যারা ছোট মাঝারি সাইজের গরু খুঁজতেছেন চলে আসতে পারুন এই জামালপুর কালীগঞ্জ থানার জামালপুর ঐতিহাসিক গরু বাজার। ক্রেতা ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, যারা ছোট বড় মাঝারি সাইজের গরু খুঁজছেন আপনারা চলে আসুন জামালপুর ঐতিহাসিক জামালপুর ঐতিহাসিক গরুর মাঠ, কালীগঞ্জ থানার জামালপুর। যারা বড় গরু খুঁজছেন তারাও এখান থেকে পেয়ে যেতে পারেন আপনাদের পছন্দের পশুটি। প্রচুর পরিমাণ ষাঁড় গরু আছে, আপনারা ক্রয় বিক্রয় করতে পারবেন। যারা ক্রয় করতে যাচ্ছেন তারা ক্রয় করতে পারবেন এই জামালপুর ঐতিহাসিক গরু বাজার থেকে। যারা ছোট বড় মাঝারি সাইজের গরু খুঁজছেন আপনারা ক্রয় করতে পারবেন। চলে আসুন জামালপুর ঐতিহাসিক গরু, ছাগল এবং মহিষের হাটে। আপনারা দেখুন পর্যাপ্ত পরিমাণ গরু আছে।
আমি আর গেছিলাম তোমার মামা।
আজকে বাজারে যে সবচেয়ে বড় গরু হলো এটি। আপনারা চলে আসতে পারুন কালীগঞ্জ থানার জামালপুর ঐতিহাসিক গরু বাজার। ক্রেতা ভাইদের উদ্দেশ্য করে বলছি, আপনারা যারা বড় গরু খুঁজছেন আজকের এই বাজারের জন্য সেরা গরু হলো এটি। আপনারা চলে আসতে পারুন। গরুটি ক্রয় করার জন্য আপনারা যোগাযোগ করতে পারেন ফরিদ মণ্ডল ভাইয়ের সাথে। ভাইয়ের নাম্বারটি সরাসরি দেওয়া হলো। যারা এখান থেকে ছোট গরু কিনতে চান আপনারা ছোট গরু কিনতে পারবেন, চলে আসুন এই জামালপুর ঐতিহাসিক গরু, ছাগল এবং মহিষের হাটে আপনারা চলে আসুন। এই জামালপুর ঐতিহাসিক গরু বাজারে আজকের বাজারের সেরা, যাকে বাংলা টাইগার বলা হয়।